আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব তাহাজ্জুদ নামাজে Allah র প্রিয় হওয়া যায় কিভাবে। এই আলোচনাগুলো একটি সিজনালি হিসাবে যাবে, পার্ট পার্ট পর্ব পর্ব হিসাবে যাবে। আস্তে আস্তে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এটা কিন্তু একটা গল্পের মতো, যেটা যেই গল্পের কথাগুলো আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। এখন বেশি আমি কথা বলবো না, বরাবরের মতো ইনশাআল্লাহ আমি এখন আলোচনায় চলে যাব। অন্য সময়ে ইবাদতে আমরা Allah তাআলাকে পাওয়ার চেষ্টা করি, আর রাতের শেষ প্রহরে স্বয়ং Allah বান্দাকে ডাকতে থাকেন। অন্য সময়ে আমরা Allah কে তালাশ করি, রাতের শেষ প্রহরে স্বয়ং Allah তার কিছু বান্দাকে তালাশ করেন। Allah যেন আমার ডাকে সাড়া দেন, তিনি যেন আমাকে ক্ষমা করেন, এর জন্য আমাদের কত ভাবনা। আর রাতের শেষ প্রহরে স্বয়ং Allah বান্দাকে ডাকতে থাকেন দোয়া কবুলের জন্য, বান্দাকে ক্ষমা করার জন্য। আর এর জন্য তিনি প্রথম আসমানে চলে আসেন। প্র্যাকটিক্যাল একটা কথা বলি, শিশু যখন কাঁদে, বাবা তখন সন্তানকে এভাবে জিজ্ঞেস করে, আব্বু তোমার কি লাগবে? মজা লাগবে? আইসক্রিম দরকার? চকলেট দেব? কি প্রয়োজন আব্বু বলো, আব্বু বলো, এখনই তোমাকে এনে দিচ্ছি। এরকমই ভাবে রাতের শেষ প্রহরে Allah তার কিছু বান্দাকে জিজ্ঞেস করেন। Allah তার প্রিয় বান্দাকে জিজ্ঞেস করেন, বান্দা তোমার কি দরকার? ক্ষমা দরকার, ক্ষমা করে দেব। রিজিক লাগবে, রিজিক দিয়ে দেব। বান্দা আমি মাওলার কাছে বলো তোমার কি প্রয়োজন, আমি পূরণ করে দেব। সমস্ত প্রশংসা Allah তাআলার জন্য। তিনি আজকে আমাদেরকে তার জন্য কিছু সময় ব্যয় করার, বসার তৌফিক দান করেছেন, শোনার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আজ যে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, শুরুতেই আমরা প্রত্যেকেই, বিশেষ করে যারা ইতিকাফে আছি, এই নিয়ত করে নেব যে ইনশাআল্লাহ বিষয়টার উপর সারা জীবন আমল করব। চলুন পরের একটি ধাপ জানা যাক। ফরজ নয়, তবে বহু ফরজের চেয়েও ফজিলতপূর্ণ আমল। মোতারাম হাজিরিন, প্রিয় দর্শকরা, তেলাওয়াতকৃত আয়াতে মুমিনগণের একটি গুণ এই বলে বর্ণনা করা হয়েছে যে রাতের বেলা ত্যাগ করে জাহান্নামের ভয় ও জান্নাতের আশা নিয়ে তাদের মালিকের তাদের মালিককে ডাকে। এই উদ্দেশ্যে তাহাজ্জুদ ও নফল নামাজ, যা ঘুম থেকে ওঠার পর গভীর রাতে পড়া হয়। ওলামায়ে কেরাম লিখেছেন, ফরজ নয়, তবু বহু ফরজের চেয়ে ফজিলাতপূর্ণ একটা আমল আছে যার নাম তাহাজ্জুদ। তাহাজ্জুদ পড়ি না, নাকি Allah সুযোগ দেন না? একটা সময় ছিল তাকবীরে উলা ছুটে গেলে তারা কান্নাকাটি করতেন, তাহাজ্জুদ ছুটে গেলে কান্নাকাটি করতেন। আর এখন তো ফরজ ছুটে গেলে কান্না আসে না, eman চলে গেছে, আমরা কান্না করি না। আমরা অনেকে এভাবে চিন্তা করি, আমি তাহাজ্জুদ পড়ি না, আমার অভ্যাস নেই। কিন্তু বুজুর্গানে দিন এভাবে চিন্তা করেন না। তারা ভাবতেন Allah তাআলা আমাকে তাহাজ্জুদ পড়ার সুযোগ দেননি, Allah তাআলা কেন সুযোগ দিলেন না? নিশ্চয়ই আমার জীবনে এমন কোনো গুনাহ আছে যার কারণে তিনি এই বিশ- এই বিশেষ সময় আমার চেহারা দেখতে চান না। অনেক সময় যুবকরা আমাদের কাছে এসে বলে যে, হুজুর, কত বছর হয়ে গেছে রাতের বেলা ঘুমাই না। ব্যাপারটা হলো সারা রাত জেগে থাকি, কিন্তু ভোর রাত যখন হয় তখন ঘুম এমনভাবে চেপে বসে যে ফরজ নামাজটাও ফজরের সময় পড়তে পারি না। এর মূল কারণ হলো Allah তাআলা চান এই বিশেষ সময়ে তার প্রিয় বান্দারা তার সঙ্গে নির্জনে সময় কাটাবে। এই জন্য কেমনে যেন তিনি এই সময়ে পাপিষ্ঠদেরকে দূরে সরিয়ে দেন। অনেক সময় দেখবেন বিয়ে বাড়িতে লোকজন জড়ো হয় এবং চিন্তা করে সারা রাত আড্ডা দেব, গল্প করব, কিন্তু ভোর রাত হলে দেখা যায় সবাই ঘুমিয়ে পড়ে। কারণ কি? কারণ এটাই যে Allah তাআলা চান এই সময়ে তিনি তার নৈকট্যপ্রাপ্ত বান্দাদের সুযোগ দেবেন, তারা Allah র সঙ্গে একান্ত সময় কাটাবে। সুতরাং এর মাঝে যেন অন্যরা ডিস্টার্ব করতে না পারেন। আজকে এইটুকুই থাক, ইনশাল্লাহ আগামী পর্বে আমি পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব। পরবর্তী বিষয় হচ্ছে যে কারণে তুমি রমজানে তাহাজ্জুদ থেকে বঞ্চিত হও।
এই ঘটনাটা, এই সম্পর্কে আলোচনাটা আরো মজাদার হবে ইনশাআল্লাহ। অতএব যারা যারা আমাদের সাথে কিছু মুহূর্ত Allah র জন্য ব্যয় করেছো, অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এই আশা করি তোমাদের কাছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, দেখা হবে আগামী পার্টে, পার্ট টুতে অবশ্যই নতুন করে তোমাদেরকে একই আলোচনা শোনানো হবে। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।